Rolls Royce নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক রাজকীয় গাড়ি, এমন একটা গাড়ি যা শুধু ধনী বা ক্ষমতাবানদের জন্য তৈরি। পৃথিবীর সবচেয়ে রাজকীয় গাড়ি হিসেবে পরিচিত Rolls Royce আজ বিশ্বজুড়ে সম্মানের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই সাফল্যের গল্পটা এত সহজ ছিল না। এই ব্র্যান্ডের পিছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সংগ্রামের কাহিনী, যা শুরু হয়েছিল এক দরিদ্র ছেলের জীবন থেকে। একটা ছোট্ট ছেলে যার পায়ে ছিল ছেঁড়া জুতো, হাতে ছিল পরিশ্রমের দাগ আর চোখে ছিল অদম্য স্বপ্ন। যে বয়সে শিশুরা স্কুলে যায়, সে বয়সে এই ছেলেটা রাস্তার ধুলো মেখে জীবনযুদ্ধে লড়ছিল। কখনো কাগজ বিক্রি করেছে, কখনো কয়লার কাজ করেছে, কখনো মিস্ত্রির দোকানে হাত পাকিয়েছে, শুধু বেঁচে থাকার জন্য। কিন্তু দারিদ্র্য তাকে দমিয়ে রাখতে পারেনি। সে ঠিক করেছিল, আমি এমন কিছু বানাবো যা মানুষ চিরকাল মনে রাখবে। এই ছেলেটাই একদিন গড়ে তুলল এমন এক ব্র্যান্ড যা শুধু গাড়ি নয়, বরং বিলাসিতা, প্রযুক্তি আর শ্রেষ্ঠত্বের প্রতীক। এই ছেলেটির নাম henry royce আর তার হাতে তৈরি ব্র্যান্ডটির নাম হলো Rolls Royce. কিন্তু কিভাবে এক অনাথ গরিব ছেলেটি একদিন বিশ্বের সেরা গাড়ি নির্মাতা হয়ে উঠল? কিভাবে Rolls Royce রাজা বাদশাহ থেকে শুরু করে বিশ্বের ক্ষমতাবানদের স্বপ্নের গাড়ি হয়ে উঠল? আজ আমরা জানব হেনরি রয়েসের সেই অবিশ্বাস্য গল্প। henry royce জন্মেছিল 1863 সালে ইংল্যান্ডের এক গরিব পরিবারে। তার বাবা ছিলেন এক ছোট্ট চালের কলের মালিক। সংসার খুব কষ্টে চলত, কিন্তু যতই কষ্ট হোক রয়েস তখনও জানতো না তার সামনে আরও বড় ঝড় আসছে। মাত্র 9 বছর বয়সে তার বাবা মারা গেলেন। পুরো পরিবার তখন দারিদ্র্যের গভীর অন্ধকারে ডুবে গেল। খাবার কেনার টাকা নেই, স্কুলে যাওয়ার তো প্রশ্নই আসে না। রয়েস বুঝতে পারলেন যদি বাঁচতে হয় তাহলে তাকে কাজ করতে হবে। তাই সে একদিন কাগজ বিক্রি করছে, আরেকদিন কয়লা টানার কাজ করছে। তার বয়সী অন্য ছেলেরা যখন স্কুলে পড়ছে, খেলছে, তখন ছোট্ট হেনরি নিজের দুই হাতে জীবনযুদ্ধে লড়াই করছে। দিন চলছিল, কিন্তু তার মাথায় সবসময় একটা প্রশ্ন ঘুরত, মানুষ এত কষ্ট করে অথচ মেশিন এত সহজে কাজ করে, আমি যদি মেশিন বানাতে পারতাম। একদিন সে খবর পেল London Electric Light and Power Company শিক্ষানিবেশ নিচ্ছে, কোনো বেতন নেই, শুধু শিখতে পারবে। রয়েস আর এক মুহূর্ত দেরি করলো না। এই চাকরিটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেখানে সে বৈদ্যুতিক লাইট, মোটর, যন্ত্রপাতি নিয়ে দিনরাত কাজ করত। দেখতে দেখতে সে এত দক্ষ হয়ে উঠল যে অন্যরা যেখানে একটা মোটর ঠিক করতে 1 ঘন্টা লাগাতো, রয়েস সেখানে অর্ধেক সময় আরও ভালোভাবে কাজ করে দিত। 21 বছর বয়সে রয়েস নিজেই একটা ছোট্ট ওয়ার্কশপ খুলল। সেখানে বৈদ্যুতিক ল্যাম্প আর মোটর বানানো শুরু করলো। কিন্তু তার মাথায় তখন অন্য চিন্তা, আমি যদি একটা গাড়ি বানাতে পারতাম যা কখনো নষ্ট হবে না। তখনকার গাড়িগুলো ছিল খুব বাজে, প্রচুর শব্দ করত, মাঝপথে বন্ধ হয়ে যেত, ধোঁয়া ছাড়তো। রয়েস ভাবলো, আমি এমন একটা গাড়ি বানাবো যেটা হবে নিখুঁত, মসৃণ আর বিশ্বস্ত। দিনরাত কাজ করে অবশেষে 1903 সালে সে নিজের হাতে প্রথম গাড়ি বানালো। এটা ছোট গাড়ি হলেও এতটাই উন্নত ছিল যে সবাই অবাক হয়ে গেল। এদিকে ইংল্যান্ডের এক অভিজাত পরিবারের ছেলে চার্লস রোলস খুব শখ করতো গাড়ির ব্যবসা নিয়ে। সে অনেক ভালো গাড়ি খুঁজছিল যেটাকে সারা পৃথিবীর মানুষ পছন্দ করবে। একদিন রোলস এক বন্ধুর কাছ থেকে শুনল রয়েস নামে এক লোক এক অবিশ্বাস্য ভালো গাড়ি বানিয়েছে। রোলস ভাবলো দেখেই আসি লোকটাকে। 1904 সালে তাদের দেখা হলো। রয়েস তার তৈরি করা গাড়িটি রোলসকে চালিয়ে দেখালো। রোলস গাড়ি চালিয়ে অবাক, এত নিখুঁত একটা গাড়ি সে জীবনে দেখেনি। সেই মুহূর্তেই রোলস সিদ্ধান্ত নিল, এই লোকটাই আমার দরকার, আমি তার গাড়ি বিক্রি করব আর সে গাড়ি বানাবে। 1906 সালে তারা একসঙ্গে প্রতিষ্ঠা করলেন Rolls Royce limited. এরপর আসে ইতিহাস গড়া সেই মুহূর্ত। 1907 সালে তারা বাজারে আনলো সিলভার ঘোস্ট। এই গাড়ি এতটাই উন্নত ছিল যে 27,000 কিলোমিটার চালানোর পরেও কোনো যান্ত্রিক সমস্যা হয়নি। ব্রিটিশ মিডিয়া এই গাড়িকে বলল the best car in the world. এইভাবে দারিদ্র্য থেকে উঠে আসা henry royce তার প্রতিভা দিয়ে পুরো বিশ্বকে দেখিয়ে দিলেন, সফলতার জন্য জন্ম পরিচয় দরকার নেই, দরকার একাগ্রতা আর পরিশ্রম। Rolls Royce যখন জনপ্রিয়তার শীর্ষে, তখনই এক মর্মান্তিক ঘটনা ঘটে। 1910 সালে মাত্র 32 বছর বয়সে চার্লস রোলস এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় মারা যান। এটি ছিল এক বিরাট ধাক্কা। Rolls Royce ব্র্যান্ডের অন্যতম প্রতিষ্ঠাতা অকালে বিদায় নিলেন। রয়েস একেবারে একা হয়ে গেলেন, কিন্তু তিনি ভেঙে পড়লেন না, বরং তিনি নিজের সংকল্প আরও দৃঢ় করলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, রোলসের স্বপ্ন আমি কখনোই শেষ হতে দেব না। এই সংকল্প থেকেই Rolls Royce নতুন উচ্চতায় পৌঁছায়, একে পরিণত করে বিশ্বের সবচেয়ে আইকনিক এবং বিলাসবহুল গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানে। একসময় Rolls Royce মানেই ছিল বিলাসিতা, অভিজাত্য আর ক্ষমতার প্রতীক। ব্রিটেনের রাজপরিবার, ভারতীয় মহারাজারা, মধ্যপ্রাচ্যের ধনকুবের, এমনকি হলিউডের তারকারাও এই গাড়ি ব্যবহার করতেন। এটি ছিল শুধু গাড়ি নয়, গৌরবের প্রতিচিহ্ন। কিন্তু তারপর এলো বিশ্বযুদ্ধ। যুদ্ধের সময় বিলাসিতা আর কাজে আসে না, দরকার হয় শক্তি আর টিকে থাকার ক্ষমতা। Rolls Royce বুঝতে পারলো এবার তাদের কিছু বড় করতে হবে। তাই তারা শুধু গাড়ি বানানো বন্ধ করলো না, বরং যুদ্ধবিমান আর ট্যাঙ্কের জন্য শক্তিশালী ইঞ্জিন তৈরি করতে শুরু করলো। এই সময় তারা তৈরি করলো মার্লিন ইঞ্জিন, একটি অসাধারণ শক্তিশালী ইঞ্জিন যা ব্রিটিশ যুদ্ধবিমান স্পিটফায়ার ও হিউরিক্যানে ব্যবহার করা হলো। এই দুই বিমান ছিল জার্মানদের বিরুদ্ধে ব্রিটেনের সবচেয়ে বড় অস্ত্র। শক্তিশালী মার্লিন ইঞ্জিনের সাহায্যে এই বিমানগুলো আকাশ যুদ্ধে দারুণ সাফল্য পেল। Rolls Royce আর শুধু ধনী আর রাজাদের গাড়ি বানানোর কোম্পানি রইল না, তারা হয়ে উঠল যুদ্ধের এক গোপন শক্তি। রাজপথ থেকে যুদ্ধের ময়দান, Rolls Royce প্রমাণ করলো তারা শুধু বিলাসবহুল নয়, বরং নির্ভরযোগ্য, শক্তিশালী এবং ইতিহাস গড়ার ক্ষমতা রাখে। 1933 সাল এক যুগান্তকারী অধ্যায়ের সমাপ্তি হলো। henry royce চলে গেলেন না ফেরার দেশে, কিন্তু তিনি রেখে গেলেন এক অমর সৃষ্টি, যার নাম Rolls Royce. আজ Rolls Royce শুধু একটা গাড়ি নয়, এটা একটা ইতিহাস, একটা স্বপ্ন, একটা সংগ্রামের প্রতীক। বর্তমানে কিছু জনপ্রিয় মডেল হলো ফ্যান্টম, রাজকীয় গাড়ি, ঘোস্ট, আধুনিক প্রযুক্তির বিস্ময়, কিউলিনান, রোলস রয়েসের প্রথম এসইউভি, রেথ অ্যান্ড ডাউন, স্পোর্টি ও বিলাসবহুল মডেল। অবশেষে একটাই কথা বলবো, স্বপ্ন দেখা সাহসী সবকিছু বদলায়। henry royce আমাদের শিখিয়ে গেলেন, তুমি যদি নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করো, তাহলে একদিন তোমার নামও ইতিহাসে লেখা হবে। জন্ম তোমার হাতে নেই, কিন্তু তুমি কি করবে সেটা তোমার সিদ্ধান্ত। একটা দরিদ্র অনাথ ছেলে যার একসময় ঠিকমতো খাবার জুটত না, সেই একদিন এমন একটা কোম্পানি বানালো যা আজও রাজা বাদশাহদের গর্ব।